আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর বিষয় IHT MATS ভর্তি পরীক্ষার Admit Card Download তারিখ। অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোডের তারিখ। আপনারা জানেন যে IHT MATS ভর্তি পরীক্ষার আবেদনের সময় বৃদ্ধি পেয়েছে, সেই কারণে আজকের ভিডিওটি বানানো, ঠিক আছে। আচ্ছা, চলুন শুরু করা যাক। আচ্ছা, মূল ভিডিও শুরু করার আগে যে আমাদের IHT MATS আবেদন চলমান একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করা যাবে। আপনারা যারা আপনারা যারা ঘরে বসে IHT MATS ভর্তি পরীক্ষার আবেদন করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা যারা IHT MATS বিষয়ে ভর্তি কোচিং করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তারপর যেই আমাদের মূল বিষয়টা সেটা হচ্ছে যে IHT MATS যে ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র ডাউনলোড কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হবে সেই বিষয়ে কথা বলবো। তো নতুন যে আবেদন বৃদ্ধি করছে আবেদনের সময়, সেই আচ্ছা আবেদন আবেদন যে প্রবেশ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ডাউনলোডের তারিখ হচ্ছে আপনার আঠারো আগস্ট থেকে আপনার বিশ আগস্ট। এই সময়ের মধ্যে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আমার আগের বছরের একটি ভিডিও আছে, আমি এই ভিডিওটা দিয়ে দেব, ওই নিয়মে আপনারা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর যদি সম্ভব হয় আমি তাহলে নতুন একটি ভিডিও করে আপনাদের মাঝে ইউটিউবে আপলোড করে দেব, ঠিক আছে। আপনারা যারা এই ইউটিউব চ্যানেলটিতে নতুন দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন, যেন IHT MATS বিষয়ে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো আপনারা যারা IHT MATS এ পড়তে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।